বহরমপুর পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডে আগামীকাল হতে চলেছে মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবির। প্রায় দশ থেকে পনেরোটি চিকিৎসক থাকবে সাধারণ মানুষের পরিষেবায়। আগামীকাল এই পরিষেবা হবে এবং তার পাশাপাশি চক্ষু বিশেষজ্ঞ থেকে থাকছে স্ত্রীরোগ বিশেষজ্ঞ এবং শিশু বিশেষজ্ঞ থেকে শুরু করে অর্থোপেডিক চিকিৎসকেরা। আর তার প্রস্তুতি শুরু হয়ে গেছে ইতিমধ্যেই জোর কদমে। আজ আনুমানিক রাত্রি নটা বেজে তিরিশ মিনিট নাগাদ এ বিষয়ে আরও বিস্তারিতভাবে জানালেন আঠাশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর আবুল কাউসার। আগামীকাল বহরমপুর পৌরসভা ও আঠাশ নম্বর ওয়ার্ডের তৃণমূল পরিচালিত এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরকে কেন্দ্র করে আজ প্রস্তুতি ছিল জোর কদমে। তারই প্রস্তুতির ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। আমাদের সংবাদ প্রতিনিধির মুখোমুখি হয়ে আঠাশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর আবুল কাউসার কি জানালেন আমাদেরকে, আসুন আমরা শুনবো তার মুখ থেকেই বিস্তারিত।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জির সেবাশ্রয়কে পাথেয় করে আমরা আঠাশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে বহরমপুর পৌরসভার সহযোগিতায় একটি সুবিশাল ক্যাম্প করতে চলেছি। আমরা যে ক্যাম্পের ক্ষেত্রে এর আগে আমরা বিভিন্ন সময় ক্যাম্প করি, কিন্তু আমরা একটা মেগা ক্যাম্পের একটা আয়োজন করা হয়েছে। মেগা ক্যাম্প এই কারণের জন্য বলা হচ্ছে, যেখানে আমাদের আঠাশ নম্বর ওয়ার্ডের সুস্বাস্থ্য কেন্দ্র থাকে, যেখানে অলরেডি মেডিকেল কলেজের বিভিন্ন ডক্টর বিভিন্ন সময় বসেন। কিন্তু কালকের ক্যাম্পে যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে চোখের সমস্ত রকম টেস্ট যেমন হবে, যদি কারো অপারেশনের প্রয়োজন হয় সেই অপারেশনের ডেট নিয়ে তাদের অপারেশনও করে দেওয়া হবে। এটা যেমন দেখতে পাবেন, তেমনি প্রত্যেকটা অর্থাৎ চাইল্ড স্পেশালিস্ট থাকবে, থাকবে জেনারেল সার্জন থাকবেন, থাকবেন সুগার থাইরয়েড স্পেশালিস্ট, অর্থাৎ সুগারের ক্ষেত্রে মানুষ চরমভাবে ভুগছেন, থাইরয়েডের প্রচুরভাবে ভুগছেন, থাইরয়েডের ক্ষেত্রে পেশেন্ট ডাক্তারবাবু থাকবেন, থাকবেন অর্থোপেডিক থাকবেন, অর্থাৎ প্রত্যেকটা ডিপার্টমেন্টের ডাক্তারবাবু কালকে উপস্থিত থাকবেন আঠাশ নম্বর ওয়ার্ডের ক্যাম্পে। শুধু আঠাশ নম্বরের জন্য বাসিন্দাদের জন্য নয়, বহরমপুর বা বহরমপুর সংলগ্ন যে কোনো অসুস্থ রোগী যারা চিকিৎসা করতে পারেন না বা বিভিন্ন রকম টেস্ট করতে পারেন না, তাদের বিনা খরচায় কালকে টেস্টের ব্যবস্থা করা হচ্ছে এবং সঙ্গে আপনার একইভাবে বিভিন্ন মেডিসিনও দেওয়া হবে। এবং আমরা নভেম্বরে একটা ডেট করে চোখে যাদের সমস্যা হবে বা চশমার প্রয়োজন যাতে হবে, তা আমরা সঙ্গে একটা ডেট করে আমরা চশমাও আমরা এই অফিস থেকে আমরা দেব, সেটাও আমরা ডেট নেক্সট পূর্ববর্তী ডেট আমরা জানিয়ে দেবো। ফলে আগামী কালকে প্রত্যেকটা মানুষকে আসার জন্য আমরা মাইকিং করেছি, বিভিন্ন রকম প্রচার মধ্য দিয়ে মানুষকে আসার জন্য আহ্বান করা হয়েছে। কালকে সকাল থেকে কর্মসূচি চলবে, প্রায় সারাদিনই ব্যাপী কর্মসূচি চলবে এবং মাননীয় পৌরপিতা থেকে শুরু করে আমাদের টাউনের সমস্ত কাউন্সিলররা আসার কথা, প্রত্যেকের সহযোগিতায় আমরা আগামীকালকে এই মেগা ক্যাম্পের আয়োজন করেছি। আমরা
কখন শুরু হবে?
আমরা যে টাইমটা দিয়েছি সকাল সাড়ে নটা থেকে ক্যাম্পের কার্য কার্যকারিতা শুরু হয়ে যাবে। রাত্রিতে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম মানুষ আসছে, খোঁজ নিচ্ছে, অর্থাৎ সাড়ে নটা থেকে কালকে পেশেন্ট দেখা শুরু করে ফেলেন ডাক্তারবাবুরা।